এটা তোমরা কেউ চিনতে পারছো কোথায় এসছি আমি? দেখো, তারকেশ্বরে যাব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যে যেখান থেকে দেখছো, দূরের কাছে, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে শুরু করলাম ভিডিওটা। তা ঘর থেকে বেরিয়ে পড়লাম আর ট্রেনেও চড়ে বসলাম। তো এইভাবে আমি যাওয়ার আগে যে কটা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেই একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারকেশ্বর ট্রেনে উঠে পড়েছি, আর চারদিকে সবুজে সবুজ, দেখো ক্ষেত, এত ভালো লাগছিল ট্রেনের মধ্যে। ট্রেন থেকে সবুজ ক্ষেত দেখতে, যত দূর চোখ যাচ্ছে সবুজই সবুজ। তো ট্রেন প্রায় খালিই ছিল তারকেশ্বর লোকাল। তো ট্রেন থেকে নেমে পড়বো এবার। এসে গেছি স্টেশনে তারকেশ্বরে। তো ওই দেখো কত বড় বড় গরু, কি সুন্দর। স্টেশনটা পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, কিন্তু দু চারটে গরুও ছিল। তো রোদ্দুরও ঝলমল করছে। তো বেরিয়ে পড়লাম, একাই বেরিয়ে পড়েছি। তারকেশ্বরটা খুব কমই আসা হয়, আমি বেশি দক্ষিণেশ্বরেই যাওয়া হয়। তো রাস্তাটা কি সুন্দর ছিল দেখো, আঁকাটা দিয়ে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যারা গিয়েছো তারা তো জানোই, আর যারা যাওনি, খুবই ভালো সুন্দর একদম দেয়ালের মধ্যে চারদিকে সব সমুদ্র মন্থন হচ্ছে, তারপরে শিবের কিছু কাহিনী, সেইগুলোই একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব ভালো লাগছিলো। একা একা এসছি কিন্তু একাই, কিন্তু এখন আর কারোর কাছে সময় নেই, পুজো টুজো গেল, তো সেই জন্য সবাই ব্যস্ত, পুজোর পরে সবাই যেন কাজে ব্যস্ত হয়ে যায়। তো আমি ভাবলাম আজকে আমার কাছে বেশি সময়ও নেই, কেন আমি নেক্সট সপ্তাহে চলে যাব। তো দক্ষিণেশ্বর তো গিয়েছিলাম, দক্ষিণেশ্বরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা তারকেশ্বরে এসেছি। তারকেশ্বরে দেয়ালের কি সুন্দর চিত্র আঁকা রয়েছে দেখো। এই সিধে রাস্তা, এই গেলেই কিছুটা গেলেই বাবার ধাম। তো চলো, মন্দিরটার ভিতরে তো ভিডিও করতে পারবো না, এই জন্য এইখানে বাবার মূর্তিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই ভালো লাগছিল। আর ঠাকুরের আমি ছোটো থেকেই খুব শিবের ভক্ত ছিলাম, তো শিব আমার খুবই ভালো লাগে, শিব কালী। তারকেশ্বরের আর কি এই যে হচ্ছে শিবটা, এটা আঁকা রয়েছে, কিন্তু ওই ভিতরটা ক্যামেরা করতে দেয় না, সেই জন্য তোমাদের সঙ্গে এইটাই হচ্ছে তারকেশ্বরের মূর্তি, এটা খুব সুন্দর। আর এটা হচ্ছে দুধ পুকুর, এখানে চান করলে সবার শরীর ভালো থাকে, অনেক কিছু। আর ভিতরটা এই হচ্ছে ভিতরটা যাওয়ার রাস্তা। তারপর ট্রেনে চড়ে বসলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর কি, এইভাবেই ঠাকুরের কাছে গেলে আমাদের মন প্রাণ সত্যি খুব ভালো হয়ে যায়। আর নিজের যখন কিছু মনের ইচ্ছা থাকবে, তো বাবার কাছে গিয়ে বললে সেটাও নিশ্চয়ই বাবা শোনে। এটাই হচ্ছে আমার। তারপরে এসে গেলাম আমি।
মানে দিনটা খুবই ভালো ছিল, চারদিকে ঝলমল করছে রোদ্দুর, আর খুবই সুন্দর। পুজোর পরে পরে গেছি আর একদম খালিও পেয়েছি। বাবাকে প্রথম অনেক দিন আগে ছোটোবেলায় দর্শন করেছিলাম, আর এখন এইবারে এসে দর্শন করে খুবই, আর নিজে হাতে পুজো দিতে পেরে মনটা খুব তৃপ্তিও হলো আর মন খুব শান্তিও পেলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো।